Hi friends, welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব UNSUPERVISED CLASSIFICATION কিভাবে qgis এর মাধ্যমে করি। তার আগে আমাদের একটু জানতে হবে থিওরিক্যালি কনসেপ্ট যে সুপারভাইজড আর UNSUPERVISED CLASSIFICATION জিনিসটা কি। না, নর্মালি যখন আমরা কোনো একটা লিস্ট ইমেজ বা ল্যান্ডস্যাট ইমেজকে যখন আমরা ইউএসজিএস পোর্টাল বা ভুবন বা বুনিয়াদি পোর্টাল থেকে যখন আমরা ডাউনলোড করি, ডাউনলোড করার পর আমরা qgis এ নিয়ে এসে আমরা তাকে স্ট্যান্ডার্ড ফলস কালার কম্পোজিটে আমরা তাকে কনভার্টেড করি এবং স্ট্যান্ডার্ড ফলস কালার কম্পোজিটে যে আমরা কালার ব্যান্ড যেটা পাই সেই কালার ব্যান্ড থেকে আমাদের আইডেন্টিফিকেশন করতে হয় যে কোন কালার ব্যান্ড আমার কোন ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ফিচার্সকে আমাদের এখানে ডেডিকেট করছে। তো সেইভাবে আমরা এই land use land cover map আমরা তৈরি করে থাকি। তো মেনলি qgis এ এই ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ম্যাপের জন্য যে ক্লাসিফিকেশন আমরা করে থাকি সেটা আমাদের ব্যান্ডস্যাটে গিয়ে এসটিপি ডকে গিয়ে ট্রেনিং ইনপুট অ্যাপ্লাই করে সেটা দুই ধরনের হয়। একটা হয় সুপারভাইজ ক্লাসিফিকেশন, একটা হয় unsupervised classification. Supervise classification mainly maximum likelihood algorithm দিয়ে আমরা করে থাকি, অর্থাৎ আমরা স্ট্যান্ডার্ড এফসিসি তে ওই স্যাটেলাইট ইমেজটাকে যখন আমরা কনভার্টেড করলাম, কনভার্টেড করার পর সেটা কি কি ফিচার্স আইডেন্টিফাই করছে সেটা আমরা নিজেরা qgis কে চিনিয়ে দিচ্ছি সেই সমস্ত ফিচার্স গুলোকে সিলেক্ট করে। আর যেটা আমাদের UNSUPERVISED CLASSIFICATION হচ্ছে সেখানে কিন্তু আমাদের কিন্তু কোনো করণীয় কাজ থাকছে না, qgis নিজেই কিন্তু সেই স্ট্যান্ডার্ড এফসিসি থেকে কিন্তু ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ফিচার্সকে কিন্তু সে আইডেন্টিফাই করে কিন্তু ক্লাসিফিকেশন করে নিচ্ছে। এটাই হচ্ছে বেসিক ডিফারেন্স। আর সুপারভাইজ আর আনসুপারভাইজের থেকে যদি আমরা ডিফারেন্স যদি জানতে চাই বা কোনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা তাৎপর্যপূর্ণ, হ্যাঁ, তাহলে আমরা এখানে বলতে পারি যে যেটা আমরা সুপারভাইজ ক্লাসিফিকেশন করি সেটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্স আনসুপারভাইজের থেকে, কারণ qgis কিন্তু সবসময় কিন্তু সঠিক ফিচার্সকে কিন্তু অনেক সময় নাও চিনতে পারে। আমাদের স্ট্যান্ডার্ড এফসিসি তে কালার ব্যান্ড কিন্তু অনেক সময় ঠিকঠাক ভাবে কিন্তু আনসুপারভাইজের ক্ষেত্রে কিন্তু আমাদের ফিচার্স গুলোকে কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু সিলেক্ট করতে পারে না, ওই জন্য কিন্তু আমরা সুপারভাইজের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত ফিচার্স গুলোকে কিন্তু আমরা এখানে সিলেক্ট করতে পারি। তো সেটা কিভাবে হচ্ছে আমরা একবার দেখে নিচ্ছি। তো ফার্স্টে আমরা কি করেছি, লেয়ারে গেছি, লেয়ার থেকে অ্যাড লেয়ারে গেছি, অ্যাড লেয়ার থেকে অ্যাড রাস্টার লেয়ারে গিয়ে কিন্তু আমরা এই যে আমাদের স্যাটেলাইট ইমেজের একটা স্ট্যাক রাস্টার আমরা আগে তৈরি করেছিলাম সেটাকে আমরা আগে এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর তারপরে আমরা কি করেছি এবং সেই সমস্ত ব্যান্ডগুলোকে মার্জ করেছি, মার্জ করে কিন্তু আমরা এখানে স্ট্যাক রাস্টার কিন্তু আমরা এখানে পেয়েছি। তো স্ট্যাক রাস্টার কিভাবে করতে হয় যদি তোমরা এটা না জেনে থাকো প্রসেসটা, তাহলে আমার ইউটিউব চ্যানেলে রিমোট সেন্সিং জিআইএস প্লেলিস্টে গিয়ে কিভাবে আমরা স্ট্যাক রাস্টার করেছি সেই নিয়ে একটা ভিডিও ডিটেলসে দেওয়া রয়েছে ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ম্যাপে, সেটা তোমরা আগে দেখে নেবে।
দেখে নেওয়ার পর তারপরে আমরা কি করব, আমরা এই যে আমাদের যে লেয়ারটা রয়েছে স্ট্যাক লেয়ারটা, আমরা তাকে সিলেক্ট করব, করে আমরা তাকে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে চলে যাব প্রপার্টিসে। প্রপার্টিসে গিয়ে আমরা চলে যাব সিম্বোলজি। সিম্বোলজিতে গেলে কিন্তু এই লেয়ার প্রপার্টিসের এই যে উইন্ডোটা সেটা আমার এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আমাদের এখানে রেন্ডার টাইপ, মাল্টিব্যান্ড কালার যেমন আছে আমরা তেমনই রাখবো, শুধু আমাদের এখানে ব্যান্ডগুলোকে পাল্টে দিতে হবে। যেহেতু এটা লিস্ট থ্রি ইমেজ, তাই স্ট্যান্ডার্ড এফসিসির জন্য আমরা কি করব, রেডকে আমরা রাখবো ব্যান্ড থ্রি, গ্রিন ব্যান্ড যেমন টু আছে তেমনই রাখলাম, আর ব্লু ব্যান্ড আছে আমাদের ওয়ানে আমরা এখানে রাখবো। তাহলে থ্রি টু ওয়ানের যে কম্বিনেশন, সেই থ্রি টু ওয়ানের কম্বিনেশন আমাদের এখানে রাখতে হবে। আর আরেকটা জিনিস তোমরা ভালো করে মাথায় রাখবে যে কন্ট্রাস্ট এনহ্যান্সমেন্ট যেন আমাদের স্পেস টু মিন ম্যাক্স যেন থাকে, এটা যেন অন্যথায় যেন অন্য কিছু না হয়। এই অবস্থাতে যদি আমরা অ্যাপ্লাই করি আর ওকে যদি করে দিই, তাহলে কিন্তু আমার এই যে স্ট্যাক রাস্টার লেয়ারটা, অর্থাৎ এই যে স্যাটেলাইট ইমেজটা কিন্তু আমার কি হয়ে গেল, আমার স্ট্যান্ডার্ড এফসিসি তে কনভার্টেড হয়ে গেল। এরপরে স্ট্যান্ডার্ড এফসিসি তে যে আমরা কালার কম্বিনেশন যেটা পাচ্ছি, সেখান থেকে কিন্তু আমরা সুপারভাইজ ক্লাসিফিকেশন যখন করতাম তখন কিন্তু এই কালার কম্বিনেশন দিয়ে কিন্তু আমরা ল্যান্ড ইউজ ল্যান্ড কভারকে আইডেন্টিফিকেশন করতাম। সেইভাবে প্রত্যেকটা ফিচার্সকে আমরা নিজেরা আইডেন্টিফাই করে কিন্তু আমরা কিউজিএস এর ট্রেনিং ইনপুট দিয়ে কিন্তু আমরা কিউজিএস কে চিনিয়ে দিতাম। যেমন আমরা যদি আমরা এই দিকটাতে যদি আসি, তাহলে দেখো এই দিকটা পুরোটাই কিন্তু যদি আমরা এই যে একদম ব্লু এর যে পোর্শনটা যদি আসি, এই ব্লু এর পোর্শনটা কিন্তু পুরোটাই কিন্তু রিভারকে কিন্তু আইডেন্টিফাই করছে। দেখো এই যে পুরো যে পোর্শনটা রিভার বা ওয়াটার বডিজকে আইডেন্টিফাই করছে। তারপরে দেখো এইখান থেকে চলে গেছে আমাদের একটা ক্যানেল চলে গেছে, দেখো পুরো এই পোর্শনটা আমাদের এখানে ক্যানেল চলে গেছে। তারপরে যদি আমরা রিভারের পরে যদি আমরা একদম রিভারের দুই দিকে যদি আমরা আসি, দেখি এই দিকগুলোতে যদি আমরা আসি, তাহলে দেখবো এই দিকগুলোতে কি রয়েছে। দেখো পুরো আমাদের গ্রিন সায়ান পাচ্ছি। এই গ্রিন সায়ান কিন্তু আমরা এইটাও খাচ্ছি পুরো বিল্ট আপ এরিয়া, অর্থাৎ এইখানে কিন্তু আমাদের টাউন এরিয়া রয়েছে, তাই এইখানকার পুরো সেটেলমেন্ট গুলো রয়েছে, বিল্ট আপ এরিয়া রয়েছে। তারপরে যদি আমরা আসি দেখবো এই সাইডে অনেকগুলো আমাদের এইখানে ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, বা ওয়াটার ট্যাঙ্ক না বলে কিন্তু আমরা এইগুলোকে মার্শল্যান্ড বলতে পারি, অর্থাৎ এইগুলো কিন্তু এক একটা জলাজমি কিন্তু এখানে হয়ে রয়েছে। তারপরে যদি আমরা এই দিকে আসি, যদি আমরা এই দিকটাতে আসি তাহলে দেখবো এই দিকে কিন্তু আমাদের এখানে ডিপ রেড হয়ে রয়েছে। আমরা জানি ডিপ রেড মানে হচ্ছে আমাদের এখানে ফরেস্ট রয়েছে। আমাদের এখানে মেনলি যেহেতু এটা আমাদের চব্বিশ পরগনার ম্যাপ, তাই কিন্তু আমরা এইখানে কিন্তু সব থেকে বেশি কিন্তু আমরা এখানে ম্যানগ্রোভ পাবো, কারণ এই দিকের পরে কিন্তু রয়েছে বে অফ বেঙ্গল, তাই পুরো আমাদের এই জায়গাটা আমরা পাবো ম্যানগ্রোভ এরিয়া পাবো। তারপরে আমরা যদি দেখি এই সাইডে আমাদের যেহেতু রিভার সারাউন্ডিং রয়েছে, তাই এইখানে বেশ কিছু এগ্রিকালচার এখানে ফর্ম হয়ে থাকে, বা এছাড়া কিন্তু এখানে বেশ কিছু কিন্তু আমাদের এখানে ব্যারেন ল্যান্ড বা সোয়াম্পি ল্যান্ড কিন্তু এখানে অবস্থান করছে, পুরো এই জায়গাটা জুড়ে রয়েছে।
তাহলে এইভাবে কিন্তু আমরা পুরো ল্যান্ড ইউজ ল্যান্ড কভারকে কিন্তু আমরা এইভাবে আইডেন্টিফাই করতে পারি। এই সাইডে যদি আমরা দেখি, এই সাইডে আমাদের পিঙ্কের যে পোর্শনটা রয়েছে, অর্থাৎ এইটা কিন্তু পুরোটাই আমরা বলতে পারি এগ্রিকালচারাল ল্যান্ড, কারণ এইটা আমাদের ক্রপ ল্যান্ড, এখানে বিভিন্ন ধরনের ক্রপ কিন্তু রয়েছে। তাহলে এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ফিচার্সকে কিন্তু আমরা এইভাবে আইডেন্টিফাই করতে পারি। আবার এর মাঝখানে বেশ কিছু ট্যাঙ্ক আমরা পাবো, অর্থাৎ ছোটখাটো আমাদের পন্ড রয়েছে, হুম তারপর ওয়াটার ট্যাঙ্ক রয়েছে। যদি আমরা এই দিকগুলোতে আসি, যে ব্ল্যাক কালারের যে পোর্শন গুলো, এইগুলো কিন্তু ছোটখাটো পন্ড রয়েছে বা ছোটখাটো ওয়াটার ট্যাঙ্ক কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে। এটা কিন্তু ম্যানমেড ওয়াটার ট্যাঙ্কও কিন্তু আমরা বলতে পারি। যদি দেখি তাহলে দেখবো, দেখো এই সাইডেও একটা, দেখো এই যে চৌকো কালারে কিন্তু একটা পন্ড রয়েছে। তারপরে যদি আমরা এই দিকে যদি আসি, দেখো এই দিকেও কিন্তু বেশ কিছু ম্যানমেড কিন্তু ওয়াটার ট্যাঙ্ক কিন্তু আমাদের এখানে রয়েছে। তাহলে এইভাবে কিন্তু আমরা ফিচার্স গুলোকে আমরা স্ট্যান্ডার্ড এফসিসি দিয়ে আমরা আইডেন্টিফাই করলাম। আইডেন্টিফাই করে যদি আমরা সুপারভাইজ ক্লাসিফিকেশন করতাম, তাহলে কিন্তু আমরা ট্রেনিং ইনপুট দিয়ে কিন্তু আমরা যেভাবে ফিচার্স গুলোকে আমরা মানে বললাম আর কি আইডেন্টিফাই করে, সেইভাবে কিন্তু আমরা সেই ফিচার্স গুলোকে কিউজিএস এ চিনিয়ে দিলাম। যেহেতু আমরা আনসুপারভাইজ ক্লাসিফিকেশন করছি, তাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কোনো করণীয় থাকছে না। এই ফিচার্স গুলোকে কিন্তু কম্পিউটার নিজেই কিন্তু নিয়ে কিন্তু সে এলইউএলসি তে কনভার্টেড করবে। কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে এই রেড আর এই রেডের মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল তফাৎ রয়েছে। আমরা যখন আমরা সুপারভাইজ করতাম তখন কিন্তু আমরা এইটাকে একটা আলাদা ফিচার্স নিতাম আর এই রেডটাকে আমরা আলাদা ফিচার্স নিতাম। কিন্তু সুপার আনসুপারভাইজ ক্লাসিফিকেশনের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যেহেতু কম্পিউটার নিজেই করছে বা কিউজিএস নিজে করছে ক্লাসিফিকেশন, এই অনেক সময় কি করে এই রেডটা আর এই রেডটাকে কিন্তু সে সেম নিয়ে নেয়। তখন সেক্ষেত্রে এইটাও যদি ম্যানগ্রোভ এরিয়া হয়, তখন কিন্তু এইটার ক্ষেত্রেও কিন্তু কিউজিএস এইটাকেও ম্যানগ্রোভ এরিয়া বলে চিহ্নিতকরণ করে। তাহলে এই প্রবলেমগুলো আমরা এই আনসুপারভাইজ ক্লাসিফিকেশনে পাই। সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকুরেট ভাবে কিন্তু আমরা ক্লাসিফিকেশন এই আনসুপারভাইজ ক্লাসিফিকেশনের ক্ষেত্রে পাই না। তবে ইন জেনারেল যে ক্লাসিফিকেশন একটা হয়ে থাকে স্যাটেলাইট ইমেজের ল্যান্ড ইউজ ল্যান্ড কভারে, সেটা আমরা এখানে পেয়ে থাকি। আর যদি আমরা সুপারভাইজ ক্লাসিফিকেশন করতাম, সেক্ষেত্রে যেহেতু আমরা নিজেরা আমরা অনেকখানি আমরা অ্যানালিসিস করে যখন আমরা প্রত্যেকটা ফিচার্সকে আমরা সিলেক্ট করে আমরা তাকে আমরা ট্রেনিং ইনপুটে অ্যাপ্লাই করছি, তাই সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট ক্লাসিফিকেশন আমাদের একমাত্র সুপারভাইজ ক্লাসিফিকেশনই হয়। তো আমরা আমরা আজকে শিখবো আনসুপারভাইজ ক্লাসিফিকেশন। তো তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য ফার্স্টে আমরা চলে যাব এসসিপি। এসসিপি তে গিয়ে আমরা চলে যাব ব্যান্ডসেটে। ব্যান্ডসেটে গেলে কিন্তু আমরা এইখানে একটা সেমি অটোমেটিক ক্লাসিফিকেশন প্লাগইনের আমরা একটা উইন্ডো পেয়ে যাব। এই উইন্ডোটা আমাদের এখানে ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর দেখো এখানে ফার্স্ট লেখা আছে মাল্টি ব্র্যান্ড ইমেজ লিস্ট। এই মাল্টি ব্র্যান্ড ইমেজ লিস্টে গিয়ে আমরা কি কি করব, আমাদের এই যে লেয়ার প্যানেলটা, এই লেয়ার প্যানেলটাকে আমাকে এখানে আনতে হবে। তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এখানে ফার্স্ট এখানে যে রিফ্রেশ যে যে আইকনটা আছে আমরা সেটাকে ক্লিক করলাম। ক্লিক করে এইখানে দেখো একটা ড্রপ ডাউন অ্যারো রয়েছে, আমরা সেইখানে যদি ক্লিক করি তাহলে দেখো এইখানে কিন্তু এই লেয়ারটা পেয়ে যাচ্ছি। দেখো ঠিক এই লেয়ারটা আর এই লেয়ারটা কিন্তু আমাদের সেম রয়েছে, তাহলে আমরা এই লেয়ারটাতে ক্লিক করব। দেখো এই লেয়ারটাতে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি কিন্তু এই ব্যান্ড ওয়ান মানে ব্যান্ড সেট ডেফিনেশন যে আমাদের যে ইয়েটা আছে আর কি, এইখানে দেখো চারটে ব্যান্ড কিন্তু আমাদের পরপর চলে আসছে। চলে আসার পর এই অবস্থাতেই আমরা চলে যাব ব্যান্ড প্রসেসিং এ, কিন্তু আমরা এখানে চলে যাব। তাহলে ব্যান্ড প্রসেসিং এ গিয়ে দেখো এখানে চারটে আমরা অপশন পাচ্ছি, একটা পাচ্ছি ব্যান্ড কম্বিনেশন, একটা পাচ্ছি পিসিএ, একটা পাচ্ছি ক্লাস্টারিং, একটা পাচ্ছি স্পেকট্রাল ডিস্টেন্স। তো আমরা যেহেতু আমরা এখানে আনসুপারভাইজড ক্লাসিফিকেশন করছি তাই আমরা এখানে চলে যাব ক্লাস্টারিং। ক্লাস্টারিং এ গিয়ে কিন্তু আমরা এখানে পাচ্ছি ক্লাস্টারিং ব্যান্ড সেট পাচ্ছি, আরেকটা পাচ্ছি যে সেন্ড সিগনেচার পাচ্ছি। তো আমরা এখানে ফার্স্টে ক্লাস্টারিং অফ ব্যান্ড সেটে গিয়ে আমরা কি করব, এখানে নাম্বার অফ ক্লাসেস দেখো এখানে টেন রয়েছে। এখানে নাম্বার অফ ক্লাসেস টেন মানে আমি ল্যান্ড ইউজ ল্যান্ড কভারের যে ক্লাসিফিকেশন করছি কটা ল্যান্ড ইউজ ল্যান্ড কভারের ফিচার্সকে আমরা এখানে রাখবো। আমরা এখানে দশটাও রাখতে পারি, পনেরোটা রাখতে পারি, কুড়িটা রাখতে পারি, আবার চারটেও রাখতে পারি, পাঁচটা রাখতে পারি, ছটা রাখতে পারি। তবে আমাদের ইন জেনারেল যদি আমরা পুরো যদি আমরা এই স্যাটেলাইট ইমেজটাকে বা যদি স্ট্যান্ডার্ড এফসিসিতে যদি দিয়ে দেখি তাহলে আমরা এখানে পাবো যে আমাদের এখানে মেনলি যদি আমরা দেখি তাহলে ম্যাক্সিমাম ছটা কি সাতটা আমার এখানে ক্লাসিফিকেশন হতে পারে। যেমন এইটা হতে পারে আমার ওয়াটার বডিজ বা রিভার হতে পারে, এটা আমার হতে পারে ম্যানগ্রোভ ল্যান্ড বা আমাদের ফরেস্ট হতে পারে, এই সাইডে আমাদের বিল্ট আপ এরিয়া বা সেটেলমেন্ট রয়েছে, এইখানে আমার এগ্রিকালচারাল ল্যান্ড রয়েছে, এই সাইডে বেশ কিছু মার্শাল ল্যান্ড রয়েছে। অর্থাৎ আমি এখানে চারটে কি পাঁচটা বা ছটার মতো আমরা এখানে ক্লাসিফিকেশন পেতে পারি। তো আমরা কি করব, সেম ভাবে আমরা চলে যাব, চলে গিয়ে নাম্বার অফ ক্লাসেস এর ক্ষেত্রে আমরা আমি এই দশটাকে আমি কমিয়ে আমি ছটা ক্লাস রাখলাম। ছটা ক্লাস রাখবো, রাখার পর ম্যাক্স নাম্বার অফ ইলিটারেশনে এটা যেমন টেন আছে টেনই রাখবো, আর কিচ্ছু আমাকে করতে হবে না। এরপরে আমরা চলে যাব সরাসরি রানে, আমরা এখানে চলে যাব। তাহলে আমাদের এখানে কাজটা কি হলো, নাম্বার অফ ক্লাসে কটা ল্যান্ড ইউজ ল্যান্ড কভারের ক্লাস রাখবো সেটাকে আমরা চিনিয়ে দিলাম। চিনিয়ে দেওয়ার পর অর্থাৎ আমরা এখানে ছটা ক্লাস রাখছি, তোমরা চাইলে সাতটা ক্লাস, আটটা ক্লাস বা পাঁচটা ক্লাস বা চারটে ক্লাস রাখতে পারো। এরপরে আমরা চলে যাব রানে, আর কোথাও কি কিছুতে আমরা কোনো অপশনে আমরা ক্লিক করব না, আমরা রানে চলে গেলাম। রানে চলে যাওয়ার পর আমি ফাইল নেমটা এখানে দেবো, আর কোন লোকেশনে আমরা রাখছি আমরা সেটা রাখবো। আমি এখানে রাখছি Landsat N twenty four P G S আমরা এখানে রাখছি এবং ফাইল নেম দিয়ে দিচ্ছি আমার আনসুপারভাইজড, আমি এখানে দিয়ে দিলাম আনসুপারভাইজড ফাইল নেম।
রেখে আমি কি করব, সেভ করে দেবো এবং আমাদের টিপ ফাইলে আমার এটা সেভ হবে। আমি এখানে সেভ করলাম। সেভ হয়ে যাওয়ার পর আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এটা যেহেতু রাস্টার ডেটা তাই অনেকটাই বড় একটা ইমেজ, তাই এটাকে ক্লাসিফিকেশন হতে একটু সময় লাগে। এটা আমাদের পাঁচ মিনিটও লাগতে পারে বা দশ মিনিটও লাগতে পারে। আমাকে সেই সময়টুকুর জন্য একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। অপেক্ষা আমাদের করার সাথে সাথে আমরা এখানে দেখবো যে আমাদের এইখানে একটা লেয়ার ওপেন হয়ে আছে এবং সেখানে দেখবো যে আমাদের এখানে প্রসেসিংটা হচ্ছে এইভাবে। তো যতক্ষণ প্রসেসিংটা কমপ্লিট না হয় তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে এবং দেখবো আমাদের এখানে পুরোপুরি যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন আমাদের এই প্রসেসিংটা কমপ্লিট হবে, অর্থাৎ আমাদের আনসুপারভাইজ ক্লাসিফিকেশনটা আমাদের এখানে কমপ্লিট হবে। তো যতক্ষণ না হচ্ছে তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। দেখো আমাদের আনসুপারভাইজ ক্লাসিফিকেশন হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিউজিআইএস কিন্তু ছটা ক্লাসে ক্লাসিফাই করে নিয়েছে এই ইমেজটাকে। এরপরে আমাদের এখানে কালারের কিন্তু অনেকখানি কিন্তু ডিফারেন্স পাচ্ছি, অর্থাৎ আমরা যেভাবে এক একটা কালারকে আমরা এখানে সিলেক্ট করে কোন কালারে আমরা ল্যান্ড ইউজ ল্যান্ড কভারকে রাখবো সেটাকে আমরা এখানে তৈরি করে নিতাম, যেহেতু আমরা এখানে তৈরি করিনি তাই এখানে কিউজিআইএস আলাদা আলাদা কালারে কিন্তু এই ফিচার্সগুলোকে এইখানে দেখিয়েছে। তো আমরা চাইলে কি করব, আমরা চাইলে কিন্তু এই কালারগুলোকে কিন্তু চেঞ্জ করে নিতে পারি, অর্থাৎ কোন ল্যান্ড ইউজ ল্যান্ড কভারের ফিচার্স এর কি কালার হয় সেই অনুযায়ী কিন্তু আমরা এটাকে চেঞ্জ করে নিতে পারি। তো তার তার জন্য ফার্স্ট আমাকে কি করতে হবে, তার জন্য ফার্স্ট আমি এই লেয়ারটাতে সিলেক্ট করব, সিলেক্ট করে চলে যাব প্রপার্টিস। প্রপার্টিসে গেলেই কিন্তু আমরা সিম্বলজিতে কিন্তু এই যে ছটা ক্লাস পেয়েছি এই ছটা ক্লাসকে কিন্তু আমরা এখানে পেয়ে যাব। পেয়ে যাওয়ার পর আমরা এটাকে ছোট করে নেব আমাদের কাজের সুবিধার্থে, যাতে আমাদের কাজ করতে সহজ হয়। দেখো ফার্স্টে এখানে আনক্লাসিফাইড এর যে পোর্শন রয়েছে, আনক্লাসিফাইড যে ব্ল্যাক পোর্শনটা রয়েছে, ব্ল্যাক পোর্শনটা মানে হচ্ছে আমাদের এইখানে অনেকগুলো জায়গায় আমরা যদি দেখি তাহলে দেখবো এখানে অনেকগুলো জায়গাতে আমাদের এই ব্ল্যাক বর্ডারের পোর্শন কিন্তু আমরা এখানে পাবো। এই ব্ল্যাক বর্ডারের পোর্শন গুলোকে কিন্তু আমাদের এই আনক্লাসিফাইড হয়েছে, অর্থাৎ এইগুলোকে আমাদের কি করতে হবে, ডিলিট করতে হবে। তো তার জন্য আমরা কি করব, প্রপার্টিসে গেলাম, যেভাবে আমরা আগেতে আমরা ডিলিট করেছি আমরা এটাকে একটু বড় করে নেব। আমরা ফার্স্টে কি করব, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এইখানে যে ডিলিট বলে যে আইকনটা রয়েছে, মাইনাস আইকনটা রয়েছে, আমরা জাস্ট এটাকে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তারপরে দেখো আমরা এখানে ফার্স্টে যেটা রেখে পেয়েছি সেটা হচ্ছে যে ওয়ানে রেখেছি রিভার বা ওয়াটার বডিজ, আমরা এটা রেখেছি হালকা নীল বা স্কাই ব্লুতে রেখেছি। আমরা চাইলে এটাকে ডিপ ব্লুতেও কিন্তু কনভার্টেড করতে পারি। তো আমরা কি করব, জাস্ট কালারটার উপরে যদি ক্লিক করি, ক্লিক করলেই কিন্তু এই কালারটা চলে আসবে। তো আমরা যেই কালারটা চাইছি সেই কালারটা আমরা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা জাস্ট ওকে করে দেবো। দেখো আমাদের এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই দেখো। তারপরে আমাদের এখানে কি রয়েছে, তারপরে আমাদের এইখানে রয়েছে বিল্ট আপ এরিয়া। তো বিল্ট আপ এরিয়াটা আমার এইখানে যে কালার রয়েছে আমি চেঞ্জ করতে চাইছি। বিল্ট আপ এরিয়া বা সেটেলমেন্ট সব সবসময় রেডে হয়, তাই আমরা এটাকে রেডে রাখছি। এটাকে আমি রেডে রাখলাম, রেডে রেখে ওকে করলাম। তারপরে এই যে আমাদের এই যে ফিচার্সগুলো রয়েছে, এই ফিচার্সগুলোকে আমরা এখানে কি বলতে পারি না, এই ফিচার্সগুলো আমাদের যদি আমরা এখানে যদি দেখি ফিচার্সগুলো রয়েছে, তার জন্য আমাকে একটুখানি কি করতে হবে, আমি ফার্স্ট আগে এই দুটো ফিচার্সকে অ্যাপ্লাই করে দিই, ওকে করে দিই। দেখো সাথে সাথে কিন্তু দুটো কিন্তু চেঞ্জ হয়ে গেল, দুটো ফিচার্স। তো তারপরে থার্ড যে ফিচার্সটা রয়েছে, এই ফিচার্সটা আমাকে এখানে কি বলেছে, এই ফিচার্সটা আমাকে এখানে মেনলি যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে বেশ কিছু সোয়াম্পি ল্যান্ডের অস্তিত্ব আমরা এখানে পাচ্ছি। তো সোয়াম্পি ল্যান্ডকে চাইলে আমরা এই কালারে দেখাতেই পারি, তা তাতে কোনো প্রবলেম নেই। তারপরে আমরা চলে যাবো সরাসরি ফোর, অর্থাৎ এই যে এই কালারগুলো, এইখানে আমাদের মেনলি রয়েছে যে এগ্রিকালচারাল ল্যান্ড, তাই আমরা ফার্স্টে কি করব, এগ্রিকালচারাল ল্যান্ডকে কিন্তু আমরা এখানে পাল্টে দেবো। তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমাদের এগ্রিকালচারাল ল্যান্ড যে কালারে রয়েছে আমরা এটাকে এ করে আমরা এটাকে গ্রিন করলাম, অর্থাৎ আমাদের এখানে ক্রপস হচ্ছে বেশি করে, তাই আমরা এটাকে ক্রপস রাখলাম। ক্রপস রেখে আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে একবার অ্যাপ্লাই ওকে করে দেখব। দেখো এই জায়গাটা পুরোটাই কিন্তু আমাদের এখানে গ্রিন হয়ে আছে। আচ্ছা, এইখানে যে কালার কম্বিনেশন রয়েছে এটা পুরোটাই আমরা বললাম ম্যানগ্রোভ এরিয়া। ম্যানগ্রোভ এরিয়া সবসময় গ্রিন হয়, তাই আমরা এই কালারটাকে চেঞ্জ করব। একইভাবে সিলেক্ট করলাম, প্রপার্টিসে গেলাম, কি আমাদের এই যে কালারটা আছে এই কালারটাতে আমরা ডিপ গ্রিনে নিয়ে যাব। তাহলে আমরা এখানে ডিপ গ্রিন পাচ্ছি, এইটাকে পাচ্ছি ডিপ গ্রিন করে আমরা যদি ওকে করি তাহলে আমি ডিপ গ্রিনটা পেয়ে যাচ্ছি। একবার অ্যাপ্লাই করে দেখবো, একবার অ্যাপ্লাই ওকে করলেই কিন্তু আমরা এখানে এই ডিপ গ্রিনটা পেয়ে যাচ্ছি।
তাহলে এইভাবে কিন্তু আমরা ল্যান্ড ইউজ ল্যান্ড কভারকে কিন্তু এক একটা ফিচার্স ওয়াইজ যে কালার হতে পারে সেই কালারে কিন্তু আমরা এখানে চেঞ্জ করে নিতে পারি। এছাড়াও যদি আমরা দেখি তাহলে দেখো এই সাইডে আমাদের বেশ কিছু পন্ড ছিল, আমরা যেটা আগেই বললাম যে বেশ কিছু ম্যানমেড ট্যাঙ্ক ছিল, ম্যানমেড পন্ড ছিল, সেই পন্ডগুলোকেও কিন্তু এই কিউজিআইএস কিন্তু এই ওয়াটার বডিসে বা যে মেন যে রিভারটা ক্রিয়েট করেছে তার মধ্যে নিয়ে নিয়েছে। যেমন এটা, যেমন এইটা হচ্ছে আমার মেন রিভার, তো এইটার সঙ্গে কিন্তু আমার এই যে পন্ড এইটার কিন্তু কোনো কিন্তু মিল নেই, অর্থাৎ এইটা যদি ফিজিক্যাল ফিচার্স হয় এটা হবে আমার কালচারাল ফিচার্স, কিন্তু কিউজিআইএস কি করেছে এই ফিচার্সটাকেও কিন্তু এখানে নিয়ে নিয়েছে। তাহলে এই যে প্রবলেমগুলো যে আমরা পাচ্ছি এই প্রবলেমগুলো কিন্তু আমরা একমাত্র এই আনসুপারভাইজ ক্লাসিফিকেশনেই কিন্তু পেয়ে থাকি, আর সুপারভাইজ ক্লাসিফিকেশনে কিন্তু আমরা এই ধরনের কিন্তু কোনো প্রবলেম পাবো না, কারণ যখনই আমরা এই সুপারভাইজ ক্লাসিফিকেশন করব তখন আমরা এইটাকে আলাদা আমরা ফিচার্স হিসেবে সিলেক্ট করি, আবার এইটাকে আমরা আলাদা কিন্তু ফিচার্স হিসেবে কিন্তু সিলেক্ট করি, তখন এইটা সেক্ষেত্রে থাকে রিভার বা ওয়াটার বডিজ, আর এইটা থাকে ম্যানমেড ট্যাঙ্ক বা পন্ড বলে কিন্তু আমরা এইগুলোকে সিলেক্ট করি। তাহলে এইটাই হচ্ছে আমাদের এখানে ডিফারেন্স। হুম, অর্থাৎ আমাদের সব কালার কম্বিনেশন কিন্তু আমাদের এখানে সঠিক উপায়ে নাও থাকতে পারে আনসুপারভাইজের ক্ষেত্রে, কিন্তু সুপারভাইজের ক্ষেত্রে কিন্তু এটা পুরোপুরি কিন্তু অ্যাকুরেট ভাবে হয়। তাহলে মোটামুটি কিন্তু আমরা একটা ইন জেনারেল যদি আমরা ক্লাসিফিকেশন করি, যে যদি আমরা পরীক্ষার সময় যদি আমরা আমাদের কোনো অবগত ধারণা না থাকে যে কিভাবে ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ফিচার্সকে আইডেন্টিফাই করব, বা আমরা কিভাবে আমরা ফিচার্সগুলোকে সিলেক্ট করে ট্রেনিং ইনপুটের মাধ্যমে আমরা ল্যান্ড ইউজ ল্যান্ড কভারকে সিলেক্ট করব, সেই সম্পর্কে যদি আমাদের কোনো অবগত ধারণা না থাকে তখন কিন্তু খুব সহজ উপায় কিন্তু আমাদের ব্যান্ড প্রসেসিং এ গিয়ে ক্লাস্টারিং এ গিয়ে আমি যে কটা ক্লাস চাইছি সে কটা ক্লাস করেও কিন্তু আমরা এইভাবে কিন্তু ফিচার্সকে সিলেক্ট করতে পারি। তবে সেটা ততটা বেশি তাৎপর্যপূর্ণ না হলেও কিন্তু ইন জেনারেল ক্লাসিফিকেশন কিন্তু কিউজিআইএস কিন্তু আমাদের এখানে একটা রাস্টার ইমেজকে কিন্তু করে দেবে। তো এই হচ্ছে আমার unsupervised classification of land use land cover map. তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। আর কিউজিআইএস রিমোট সেন্সিং ও geography practical রিলেটেড আরো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।